নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা ভালো আছি, কিন্তু এতটা ব্যস্ততার সময় পার করছি কি বলবো, বলে বোঝানোর মতো নয়। আমি বেশ কয়েকদিন ধরে ভিডিও দেই না, আপনারা খেয়াল করেছেন, জানেন, অনেকে হয়তো ভুলেও গেছেন। যারা প্রতিদিন ভিডিও দেখতেন, ভিডিও না পেতে পেতে আর কি ভুলে গেছেন আমাকে, তো প্লিজ কেউ কিন্তু ভুলে যাবেন না। আর ব্যস্ততার কথা কি বলবো, মামুনির স্কুলে অনুষ্ঠান, নিজেদের ব্যক্তিগত ঝামেলা, তো সমস্যা সব একসাথেই পড়ে গিয়েছে। স্কুলে হচ্ছে মামুনির খেলাধুলার প্র্যাকটিস হচ্ছে, আর সেখানে ক্লাস হচ্ছে না কয়েকদিন ধরেই। তবে প্র্যাকটিস করতে করতে না অনেকটা দেরি হয়ে যায়। খেলাধুলার প্র্যাকটিস করার পর একটা গ্রুপ তো আর না, আর একসাথে যে আমাদের আমার মামুনিদের খেলা হয়ে যায় সেরকমটা না। প্রথমে শুরু হয় এদের চেয়ে যারা ছোট গ্রুপের, আরও দুই গ্রুপ আছে এদের চেয়ে নিচে, আর এদের উপরেও গ্রুপ আছে। তো এক একটা গ্রুপের দুইটা করে খেলা, তো একটা গ্রুপের একটা খেলা হওয়ার পরে এরকম পর্যায়ক্রমে সব গ্রুপের খেলা শেষ হওয়ার পরে তারপর আবার একটা খেলা শুরু হয়। এরকমভাবে খেলা শেষ হওয়ার পরে তারপরে সাংস্কৃতিক প্রতিযোগিতা, সেখানে যারা নাম দিয়েছে কোরআন তেলাওয়াত, তারপরে হচ্ছে গজল, কবিতা আবৃত্তি, নাচ গান, এগুলো দুইটা করে নাম দেওয়া যাবে, সাংস্কৃতিক দুইটা আর খেলাধুলায় দুইটা। তো খেলাধুলা দুইটা তো ফিক্সড, আর সাংস্কৃতিক পর্যায়ে এগুলো অপশন আছে, সেখান থেকে দুইটা। আর আমাদের জন্য আমাদের জন্য ছিল গীতা পাঠ। তো তবে মামুনি গীতা পাঠে নাম দিতে পারেনি, কারণ প্রতিযোগী কম হয়। মামুনিদের মতো ছোট মামুনি আছে আর দুইজন আছে, তো তিনজনের ভিতরে কি প্রতিযোগিতা হবে, তাই স্যাররা এটা এবারের জন্য বাদ রাখছে। তবে বড়দের জন্য আছে, মানে অন্য অন্য গ্রুপে মামুনিদের গ্রুপে প্রতিযোগী নেই, যার কারণে হলো না। আর মামুনি হচ্ছে কবিতায় নাম দিয়েছে, ওদের জন্য ছিল ছুটি কবিতা, গানের সুরে বলতে হবে, তো ওখানে নাম দিয়েছে। আর গীতা পাঠ করেছিল সমাবেশের সময়, মামুনিই করেছিল, যখন ডিসপ্লে হবে আর কি, মানে যেদিন অনুষ্ঠান সেদিন তো সমাবেশ হবে, তো সেখানে যারা সবচেয়ে ভালোভাবে সব কিছু বলতে পারে তাদের দিয়েই তো করানো হয়, যেহেতু একটা অনুষ্ঠান। তো সেখানে কিন্তু মামুনি গীতা পাঠ করেছে, কিন্তু প্রতিযোগিতাই করেনি। কিন্তু ও মেইন ব্যাপার হচ্ছে প্রতিযোগিতা না, ও যে পারে সবার সামনে বলতে পারছে সমাবেশের সময়, এটাই হচ্ছে বড় ব্যাপার। ও তো ছোট, সাহস করে বলছে, এটাই হচ্ছে বড় ব্যাপার। এই প্র্যাকটিসের কারণে আস্তে আস্তে একটা দেড়টা বেজে যায়, আর আমি তো একদম সকালে উঠতে পারি না।
সকালে উঠি ঠিকই, সাড়ে ছয়টা সাতটার দিকে উঠে সকালের মতো রান্নাবান্নাগুলো করি। তো এজন্য দুপুরে এসে আবার দুপুরের মতো রান্নাবান্না করতে হয়। মামুনিকে রেডি করা, ওর বাবাই রেডি করে দেয়, তারপরেও একটা কিন্তু তাড়া আছেই। এখন তো জিনিসপত্র গুছিয়েও নিয়ে যেতে হয়, কারণ মামুনিদের হচ্ছে সাজ খেলা, পাঁচটা উপকরণ দিয়ে সাজতে হবে। প্রথম হচ্ছে পাউডার, তারপরে টিপ, লিপস্টিক আর চুড়ি, মালা, গলার মালা। তো এগুলো সব রেডি করে সুন্দর মতো নিয়ে যাওয়া লাগে। তারপরে ওখানে তো প্র্যাকটিস করার পরে বাসায় এসে রান্না বান্না গুছানো, স্নান করা একটা বড় ঝামেলার ব্যাপার হয়ে যায়। আমি অবশ্য সকালে যাওয়ার সময় স্নান করে যাই, এসে শুধু রান্নাটা করি। ভাত অনেক সময় বাবাকে বসিয়ে মানে বসাতে বলি। একবারে কিন্তু দুইবারের ভাত রান্না করা যায় না, যদি যেত তাহলে সকালেই দুইবারের ভাতটা বসিয়ে দিতাম। তবে আমার রাইস কুকারের পটটা ছোটো হয়, দুইবারের ভাত হয় না, যার কারণে এই রান্না করা লাগে দুপুরে। তো আমি এসে মাঝে মাঝে করি, আবার বাবাকে বলে যাই, তো ভাতটা রান্না করে রাখে আর আমি এসে তরকারিটা রান্না করি। এরকমভাবেই চলছে কয়েকটা দিন। তবে আমি ভিডিওটা আপলোড করছি শুক্রবার, আর এই ভিডিওটা করা কিন্তু আমার গত রবিবারের, তো কতদিন হয়ে গেছে। আর মামুনির খেলাধুলা চূড়ান্ত খেলা কিন্তু বৃহস্পতিবারে শেষ হয়েছে, তবে ভিডিওটা আমার রবিবারের করা, যার কারণে বলছি প্র্যাকটিসের কথা। আর একটা অনুষ্ঠান আছে শনিবার দিন, সাংস্কৃতিক পর্ব, তাহলেই দুই পর্বের অনুষ্ঠান শেষ হবে। বৃহস্পতিবার হয়েছে খেলাধুলার পর্ব আর যেমন খুশি তেমন সাজ, আর সাংস্কৃতিক পর্ব হচ্ছে শনিবার, আর হচ্ছে পুরস্কার বিতরণী। তাহলেই আর কি এই ঝামেলাটা শেষ হবে। পরের ভিডিওগুলোতে আমি দেখাবো আপনাদের যে মামুনিদের চূড়ান্ত খেলা যেদিন হয়েছে সেদিনের অনুষ্ঠান, খেলাধুলা সব কিছুই দেখাবো পরের ভিডিওতে। তো এদিকে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন রান্না করেছি কুমড়ার ফুল আলু দিয়ে ভাজি করছি, তার সাথে কিন্তু আমি একটা ডিম ভেঙে দিব। এত মজার হয়েছিল খেতে, কি আর বলবো, খুব মজার হয়েছিল। আর অনেক দিন পর কিন্তু এই কুমড়ার ফুল খাচ্ছি। কুমড়ার ফুলের বড়া খেতে চেয়েছিলাম বা পিঠা যেটাই বলেন আর কি, তবে সেটা বানাইনি। ছোটো ছোটো করে কেটে আলু কেটে দিয়ে তারপরে ডিম দিয়ে ভাজা করেছি। খেতে এত মজার হয়েছিল, আগেও বললাম আবারও বললাম, দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে খেতে কতটা টেস্টি হবে। কুমড়ার ফুল কিন্তু এমনি খেতে অনেকটা টেস্টি হয়, আর তার সাথে তো ডিম দেওয়া কথাই নেই। আর এই কুমড়ার ফুল হচ্ছে আমাদের বাড়িওয়ালা আন্টিদের গাছের, আমাদের ছাদে এখানে অনেকগুলো গাছ হয়েছে, তো সেখান থেকে সবাই কিন্তু দু একদিন করে করে নিয়ে তারপরে এভাবে রান্না করে খায়, সবাই নেয়। আর আমাদের কিন্তু দিয়েছে আন্টিরাই, ওখান থেকে তুলে নিয়ে আসিনি, অনেকেই তুলে নেয়, তবে আন্টিরাই দিয়েছে আমাদের। তো খেয়েই বিপদে পড়ে গিয়েছি।
একদিন আগে খেয়েছি চিংড়ি মাছের বড়া, যার কারণে অ্যালার্জির এত চাপ দিয়েছে কি বলবো। তার সাথে কিন্তু আবার এই কুমড়া ফুলের মানে রেসিপি, তো এইটা খাওয়ার পরে আরও সমস্যা হয়েছে। মুখে আমার বোরনের মতো অ্যালার্জি একদম ভরে গিয়েছিল, তবে এখন অনেকটা কমে গিয়েছে। অ্যালার্জির ওষুধ খেয়েছি দুই তিন দিন একটানা, তারপরে কিন্তু কমে গিয়েছে। এই যে ভালো ভালো জিনিসগুলো খেলে এমন বিপদে পড়তে হয়, যার কারণে খাওয়ার কথাই ভুলে যেতে হয়। দেখবেন খুব খুব প্রিয় জিনিসগুলোই খাওয়া নিষেধ থাকে অ্যালার্জির জন্য। কি আর করার, এভাবেই মেনে গুনে চলতে হবে, না হলে তো সমস্যা। আর এদিকে ওলকপি আলু দিয়ে রুই মাছ রান্না করেছি, দুইটা তরকারি কিন্তু অসাধারণ হয়েছিল। এই তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব জিরার গুঁড়া দিয়ে, তারপরে নামিয়ে নিব। আর খেতে খেতে কিন্তু চারটা বেজে গিয়েছিল। মামনির বাবা দেরি করে এসেছিলো, মানে ফোনে বলেছিলাম যে একটু দেরি করে আসো, তার কারণে দেরি করে এসেছে। আর এই যে সব তরি তরকারি রান্না শেষ, রুই মাছ দিয়ে ওলকপি আলু আর হচ্ছে কুমড়া ফুল আলু দিয়ে ডিম দিয়ে ভাজি। চুলার চারিপাশ সব কিছু পরিষ্কার করে নিয়েছি, এখন খাওয়া দাওয়াটা করব। আর বন্ধুরা, যারা ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন, একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপর ভিডিওটি কন্টিনিউ করুন। আমি অনেক দিন ভিডিও দেই না, সবাই কিন্তু আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে দিবেন প্লিজ। আর এতদিন আমি কারোর ভিডিও ঠিকঠাক মতো দেখতে পারিনি, সময় করে আস্তে আস্তে আমি সবার ভিডিও দেখে দিব, কেউ কিন্তু ভুল বুঝবেন না আমাকে। আপনারা তো বুঝতেই পারছেন যে আমি ভিডিও দিতে পারছি না, তাহলে আমি কতটা ঝামেলার ভিতরে আছি। আর এদিকে মামনির বাবা পুরি নিয়ে এসেছে, তো পুরি আমরা খাবো এখন, তবে বাবা খাবে না, কারণ বাবা একাদশীর উপোস আছে, তাই এই যে ফল নিয়ে এসেছে। তো আমি এখানে দুইটা আপেল আর একটা কমলা ভেজেছি, এখন ঠাকুরের সামনে দেওয়া হবে, তারপরে বাবা খেয়ে নেবে। মূলত উপোস থাকলে কিন্তু না খেয়েই উপোসটা থাকতে হয়, তবে বয়স হয়েছে আর আমাদের উপোসগুলো তো অনেকটা সময়ের ব্যাপার। আগের দিন রাত্রে যে খাওয়াটা হয় সন্ধ্যা রাত্রে আটটা নয়টা বা দশটার দিকে, তারপরের দিন যে সারাদিন সারা রাত যায়, তারপরের দিন যে পারব পালন করতে হয়, তো এতটা সময়ের ব্যাপার আর বয়সও হয়েছে, তো যার কারণে একটু কিছু না কিছু না খেলে শরীরটা ঠিকঠাক মতো চলবে না, বা অসুস্থ হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে যে ধর্ম করতে যে অসুস্থ হয়ে গেল এরকম একটা ব্যাপার আছে না। ঈশ্বর কিন্তু বলে যে আমাকে ডাকতে হলে মন থেকে ডাকতে হবে, না খেয়ে যে ডাকতে হবে এমন কোনো কথা নেই। তো মন থেকে ডাকাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর এখানে এক মানে সারাদিন যাওয়ার পরে সন্ধ্যার সময় এই ফলটুকু ঠাকুরের সামনে দিয়ে প্রসাদ হিসেবে দিয়ে, তো সেটা প্রসাদ হিসেবে আর কি গ্রহণ করা হয়।
আর এখান থেকে আমাদেরও কিন্তু মানে আমরাও খাই প্রসাদ হিসেবেই। অল্প একটু খেয়ে একটু জল খেলেই কিন্তু শরীরটা অতটাও দুর্বল লাগে না, যার কারণে আর কি খাওয়া হয়। আর এদিকে দেখুন মামুনির স্কুলে যে প্র্যাকটিস হচ্ছিলো খেলাধুলার, সেই ভিডিওটা অল্প একটু আপনাদের দেখাচ্ছি। প্রথমে সমাবেশ হয়েছে, তারপরে এই যে বেলুন খেলাটা হচ্ছে। এর আগে সাজ খেলা হয়ে গেছে, তো সে সময়ের ভিডিও ছিল, আমি সেটা আর এখানে অ্যাড করিনি। আর এই যে দেখুন মামুনিকে তো দেখেই চিনতে পারছেন, বেলুন নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। আর এগুলো দেখলে কিন্তু নিজেদের ভিতরেও আনন্দ লাগে, খুব মজা পাচ্ছে কিন্তু বাচ্চারা, কে কার বেলুন আগে ফাটাতে পারে, নিজের বেলুন সেফটি করে কে কার বেলুন আগে ফাটাবে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন বেলুন ফাটানো। আর প্রতিদিনের মতো আবারও মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন, লাইক করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় আমার পাশে থাকবেন আর আমিও আপনাদের পাশে থাকবো। আমি কয়েকটা দিন কারো ভিডিও দেখতে পারিনি, আগেই বলেছি, আর আমিও ভিডিও ছাড়িনি, তো প্লিজ কেউ আমাকে ভুলে যাবেন না। আমার আজকের ভিডিওটি সবাই মনে করে প্লিজ দেখে দিবেন। আর এদিকে দেখুন অনেকের কিন্তু বেলুন ফাটানো হয়ে গেছে, তো এখন আছে ছয়জন আছে এখানে, এদের ভিতরে এখন বেলুন ফাটানো হবে। ওরা খেলছে আর আমরা বাইরে থেকে গার্জিয়ানরা মানে অভিভাবকরা খুব আনন্দ পাচ্ছি। মূলত বাচ্চাদের খেলা দেখলে কিন্তু খুব ভালোই লাগে। আর বন্ধুরা আমি ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।